আমরা এখন লুডো খেলবো। দেন আট গুটি আট গুটি। এ আল্লাহ! আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমি একটু নিজের মতো নিজের রাস্তায় হাঁটতে বের হয়েছি, আর হাঁটতে বের হওয়ার আগে রান্নাবাড়া শেষ করলাম, সব কিছু শেষ করে এখন হাঁটতে বের হয়েছি। তাহলে চলেন আজকে ভিডিও ব্লগটা এখান থেকে শুরু করি। দেখা গেল ভিডিও করতে করতে আমি ঠুস করে অক্কা তুলে ফেলছি, কারণ এরকম অনেক হয়তো যে ভিডিও করতে করতে আর ব্যালেন্স থাকে না, অ্যাক্সিডেন্ট করে ফেলালাম, মাফ করুক আর কি। সকালে ঘুম থেকে উঠেই যেটা থাকে রান্নার প্রিপারেশন। আজকে আমার রান্নার কোনো প্ল্যানই ছিল না, কিন্তু যেহেতু পুঁইশাকটা নষ্ট হয়ে যাবে, পুঁইশাকটা আমি ধুয়ে কুটে একেবারে রেডি করে রাখছি, সাথে চিংড়ি মাছটাও রেডি করে রাখছি। জাস্ট রান্না করবো আর আলিশাকে বলবো এসে নিয়ে যেতে। আর কচুটা রেখে দিছি, কচুটা আজকে আর রান্না করব না, রান্না করব সবাইকে যেদিন বলবো সেদিন। সো ইনশাল্লাহ সবাই মিলে কচুটা খাবো, সবাই মিলে কচুটাই খাবো আসলে এখানে। তাই পেঁয়াজ কেটে ফেলছি, রসুন কেটে ফেলছি। বেশি রসুন দেওয়া লাগবে না, কারণ যেহেতু আমি চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক দিই অত বেশি দেওয়া লাগবে না রসুন। সো আমি আস্তে আস্তে রান্নাটা বসাই। পুঁই শাকের মশলা কষানো হয়ে গেছে। বাসায় এই লাস্ট চিংড়ি মাছ আর নাই, ফ্রিজে যে দেখি তো যতটুকু ছিল সেটুকু দিয়েই হচ্ছে পুঁই শাকটা রান্না করে দিই। আর চিংড়ির সাথে একটু আলু দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা একটু কষে আসলে তারপর আমি পুঁই শাকগুলো দিয়ে দিব। চিংড়ি মাছের আলু কষা হয়ে গেছে। প্রথমে মনে হবে যে পুঁই শাক ধরতেছে না, কিন্তু পরে দেখবেন একদম একটুখানি হয়ে গেছে। তখন নাড়তে গেলে পড়ে যেত, এই জন্য আর তখন নাড়ি নাই। পুঁই শাকটা একটু সফট হয়ে আসলে এখন নেড়ে দিচ্ছি।
কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখন আমি জালটা কম করে দিব, কারণ পুঁইশাকের পানি দিয়ে পুঁইশাকটা রান্না করলে অনেক বেশি মজা হয়। লবণটা চেক করব, এরপরে আমি আস্তে জাল দিয়ে রেখে দিব। আর এই পাশে মাংস ফ্রিজে ছিল, সেটা গরম করে ফেলি। মাথাটা খারাপ করে দেয়।
Well, what? Do you not like my food? 3 pieces should be enough. Yeah, that's enough. Oh, 4 pieces. Feeling a bit lucky today. No, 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 no. No.
আর দেবো সস?
No, no. That's fine.
এটা কে রান্না করে দিয়েছে জানো?
Jenny auntie.
Jenny আন্টির COOKING কেমন? এদিকে আসো বলো।
ভালো লাগে।
জেনি আন্টির COOKING ভালো লাগে?
হ্যাঁ
মজা?
হ্যাঁ, বেশি মজা।
তো জেনি আন্টিকে thank you বলতে হয় না?
Thank you, Jenny auntie.
Onion নিবা? আহিলকে ডাক দাও, এক্ষুনি ডাক দাও।
Ah, hell!
সবজিটা গরম করে ফেলি। পোলাপানের মানে রবিবার আসলে শুধু খাওয়ার প্ল্যান। আমাদের দুপুরের খাবার বলতে গতকালকের সবজি, এখানে জেনির দিয়া মিট, আহিলের জন্য একটা নিচ্ছি, আর 2 পিস চিকেন আছে, আমি খেয়ে ফেলবো না। আহিল বসো, মা আর আসতেছি। আর এখানে আপনাদের Ibrahim ভাইও খেতে চলে আসছে।
You come in and look so
এখানে আলিশার জন্য আমি পুঁইশাক হচ্ছে রান্না করছি, তো এখান থেকে আপনাদের Ibrahim ভাই একটু পুঁইশাক খাবে, আর বাকিটা আলিশকে দিয়ে দেবো। পুঁইশাক তো বেশি হয় না। আর এই যে ভর্তা, গতকালকে ভর্তা আছে, আমি এটা খেয়ে ফেলবো। ওদেরকে খাওয়াই দাওয়াই দিয়ে নিজেও একটু খেয়ে ভাবলাম কয়েকদিন হয়েছে বাইরে বের হই না, একটু হেঁটে আসি। আপনাদের Ibrahim ভাই বাসায় আছে, আয়াত আহিল আপনাদের Ibrahim ভাইয়ের সাথে আছে, তো ভাবলাম আমি একটু হাঁটি হাঁটি পাপা করে আসি। এত ঠান্ডা। এখানে কে এই জিনিসগুলো বাইরে রেখে দিয়েছে, কারো যদি দরকার হয় ফ্রিতে নিয়ে যেতে পারে, খেলনা টালনা কত কিছু যে রাখে এরা রাস্তাঘাটে। আল্লাহ ঠান্ডা আছে রে বাবা, ঠান্ডা। আমি সক্সও পরলাম না। নুপুরাপুর বাসায় আসছে, এসে দেখে কি সে একদম পিঠা আঠা বানাইতে রেডি।
আয়োজন।
না আমার বাসায় খাওয়া হয় না দেখে আমি বানাই না।
তুই আসতে তাহলে আরো কয়েক রকমের পিঠার আয়োজন করতাম।
সে আমি বলি না, সে শুধু কি পিঠা খায়, কুলি পিঠা, ভাজা কুলি, বাট এই তারপর হচ্ছে আপনার ওই যে ছাঁচ কাটা যে ওই যে পাকন পিঠা না কি বলে, এই টাইপের এই পিঠা আবার এত পছন্দ করে না।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, আমি তো একটু সংক্ষেপে।
উল্টান, এখন তো তেল প্রুত করে উঠবে না।
বুঝলাম তো।
বুঝলাই না আপা তুমি। এই বলছি না
করছে
এটা ফাইটে যাবে।
গরম হয় না, আমার মনে হয় একটু পাতলা লাগবে। আমার আগে না সুন্দর হতো, এটা মনে হয়। এই তুই পিঠা মেরে দিস না।
না না, আমার পিঠা তো হয় না।
না না, আমার এই পিঠা তুই শুনে দেখিস অনেক সুন্দর হতো, অনেক প্রথম প্রথম যখন
পিঠার কাছে শুনে দেখবে, এই পিঠা তুমি কি নুপুরা পুরাতে সুন্দর হইতা।
হ্যাঁ এখন হয় না, যাই না।
আমাদের পিঠা বানানো শেষ, যেমনই হয়েছে না কেন বহুত ভালো হয়েছে।
দেখতে ভালো হয়েছে, খারাপ হয়নি।
দিয়ে দেখি, বিসমিল্লাহ। এই হুবি,
এই তার আগেই করিস না, একটু টাইম দে। তুই তো এখন আমার মতো হয়ে গেছিস।
আচ্ছা ও নিজে নিজে উঠবে, নিজে নিজে উঠবে।
একটু ওয়েট করো।
আল্লাহ আল্লাহ, একটু বেকিং পাউডার দিয়েছিলেন?
না,
এমনি হয়,
আমি তো আগে কখনো বেকিং পাউডার দিইনি, দেখি কি হয়, দেখি ওয়েট কর একটু।
উঠবে না, নিজে ফুল উঠবে, উঠবে।
উঠছে,
আমি ঠেলা মারছি তাই উঠছে।
একটু তো ঠেলতে হবেই।
এটা আগের বার থেকে ভালো হয়েছে তাই না?
হুম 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 এই ফুলতেছে, ফুললেই হবে, বুঝিস না?
পাতলা উঠলেই হবে। উল্টা দিই।
হ্যাঁ উল্টা তুই তোর মতো কর, আমাকে কেন জিজ্ঞেস করিস?
না হবে। প্রথম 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 পিঠা কিন্তু সবসময় ভালো হয় না।
হবে
না তিনটাই থাক, শেষে দেখা গেলে একদম ইয়ে হয়ে যাবে। মাশাআল্লাহ আমাদের পিঠাগুলো এখন ভালোই হচ্ছে, অত সুন্দর না হলেও বহুত সুন্দর, নিজেরা খাওয়ার মতন ঠিক আছে।
হচ্ছে। এটা হয়ে গেছে।
হুম হুম এর ভিতরে কলাও আছে, কলা
কত যেন কত কমেন্ট করবে,
করুক রে ভাই,
হাসিও আসে আমার কমেন্টগুলো আমি পড়ি তো না, আমার খুব হাসি পায় কমেন্টগুলো দেখলে।
সরেন।
সরে যাব
আমি মাতুব্বর এসে গেছি
দেখি, অনেক ভালো হয়েছে।
এখন মাতুব্বরি করি, সবাই বলবে হ্যাঁ যেখানে যান সেখানে মাতুব্বরি করেন। আল্লাহ তেল মেল সব এর মধ্যে ফেলছি।
কি বাবুর্চি আমরা।
দেখেন একসাথে দুই তিনটা দেওয়াতে কিন্তু ভালো হচ্ছে।
হুম হুম
দিব?
হুম,
তাহলে এটা উঠে ফেলেন আগে।
এটা উঠে ফেলে একটু।
খারাপ না।
না, ভালোই হচ্ছে, খারাপ হচ্ছে না।
বিসমিল্লাহ। নিজে নিজেই পুত করে ওঠো,
উঠে যাবে।
ওঠো ওঠো, উজ্জ্বল।
ওদের একটু ধাক্কা দিতে বেশি ঘুমায়। ঠিক আছে না, একটু এসে একটা দিলাম।
আরেকটা দিব।
হুম, ছেড়ে দিয়ে দেয় একটা।
বিসমিল্লাহ। আমরা এখন লুডো খেলবো। দেন আট গুটি আট গুটি। এ আল্লাহ,
কা
Yeah.
পাপা দিবে। আজকে হচ্ছে তাদের রাতের খাবার।
Ooh. What's this one?
আব্বা এটা সরো তো, এটা কিচেনে নিয়ে রাখতে হবে, এগুলো ফেলে দিতে হবে আসলে।
Oh, so, wait.
মজার মজার পিৎজা। এটা হচ্ছে চিকেন, আর ওইটা হচ্ছে দুইটাই চিকেন মেবি, জানি না। ওকে ম্যাম ভাইকে ডাক দাও, আসো।
Mama, come.
একটু গরম তো, একটু ইয়ে করে খাও। দেখি মা গ্রিন চিলি ভাজছি। পাপারে সবসময় বলি চিকেনের ভিতরে গ্রিন চিলি না দিতে।
I'll take it. I don't have school tomorrow.
হ্যাঁ, এবার স্কুল নাই,
<laughs>
Hmm?
ফ্রাইডে ছিল না হিলের।
Okay, so I'd rather not have it Monday than Friday.
I barely had to do any work on Thursday because my class assembly.
So you'll probably have to do more work on Monday.
What you said.
Hmm?
That's what you said.
Hmm.
এই যে একটা পিৎজার একটা পিস থেকে এতগুলো গ্রিন চিলি বের হয়েছে।
আমার কাছে দাও।
না তুমি কেন খাবা, তোমারটাতেই অনেকগুলো আছে। এগুলো তো অনেক, একদম ভার ভারকে গ্রিন চিলি দিয়েছে।
Yeah.
পিচ্চি এখানে বসো।
Yeah.
But
কি বেশি খেয়ে ফেলছো? হ্যাঁ,
yeah, kind of.
কেন খাইছো? কেন খাইছো?
Coke. Coke gives gas, loads of gas. That's why I'm feeling it a bit.
আর তুমি যে এভরিডে বেডে যাওয়ার আগে আমার কাছে যে 5 minutes, 10 minutes, 20 minutes এরকম থাকো কেন? Why?
I have a streak.
হ্যাঁ,
I have a streak. I have a streak, guys. So every time I come here, it's 1 plus. Every day when I come here, 1 plus streak. This is my first week doing it in a row. If I forget to, or if I can't, or if I don't, I lose my streak.
এটা কোনো কারণ হতে পারে?
Huh?
এটা কোনো কারণ হতে পারে? দেখছো আমার কিচ্ছু হইতেছে না। মুখে কেন এরকম করো? আমার কিচ্ছু হচ্ছে না। আমার শপে যাইতে হবে, বিএনএমে যাইতে হবে, ছোট ছোট বক্স কিনতে হবে, জুয়েলারিগুলো ফিক্স করতে হবে,
Why? Why?
Because jewellery পুরো এলোমেলো হয়ে পড়ে আছে। জুয়েলারিগুলো সব ফিক্স করতে হবে, এটা মিয়া ভাইকে দিয়ে দিতে হবে, বুঝছো না? কি বুঝছো?
You have to do loads of stuff tomorrow.
Help কে করবে?
I can't.
Why?
School.
After school you can?
Yeah.
Okay, কি হেল্প করবা?
What you tell me to do?
তুই তো অকাজে থেকে, কাজের থেকে অকাজ বেশি করবে, অকাজ বেশি করবা।
What does that mean?
তুমি বলো অকাজ মানে কি?
I don't know.
তো বলো তুমি।
What do I think?
Hmm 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 lazy মানে তো অলস, অলস।
Lazy.
তুমি কাজের থেকে অকাজ বেশি করবে,
I won't work as much.
এটাও না।
What is it?
মুখে কেন এমন করছো?
I feel something here.
কি দাড়ি উঠতেছে?
No, it's always been like that, and it feels weird, so that's why I do it.
দেখি।
Feel it, feel it.
পানি খাও না তো, এটা পানির জন্য। ওকে, সবাইকে বাই বলে দাও, গুড নাইট বলে দাও, আমি বেডে যেতে হবে
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. See you guys next vlog tomorrow.
ইনশাআল্লাহ।
আমার চোখ মুখ দেখলে যে কেউ মনে করবে যে আমি সারাদিন কান্নাকাটি করতে করতে মনে হয় চোখ মুখের এই অবস্থা করছি। আসলে না, বাট আমি বুঝতেছি না আমার চোখ মুখ এরকম কেন হয়ে আছে। চুল টুলের অবস্থা নাই, চোখ মুখের অবস্থা নাই, মনে হতেছে যে আমার কি অবস্থা হয়ে গেছে, কানতে কানতে মাথায় তেল পানি দিছি। বিষয়টা আসলে তেমন কিছু না। আলহামদুলিল্লাহ সব কিছু মিলে আজকের দিনটা ভালো গেছে। তবে আমার কাছে মনে হচ্ছে যে কয়েকদিন একটু রাত জাগা হয়ে যাচ্ছে আর সকালে একটু দেরি পর্যন্ত ঘুমাচ্ছি, সেটার কারণে আমার সব কিছু এলোমেলো লাগতেছে। তবে হ্যাঁ, সেটারও কারণ হচ্ছে ওষুধের কারণে না কিসের কারণে আমি আসলে জানি না। বিকাল হলে একটু ঘুম ঘুম আসে, একটু 2-5 মিনিট একটু ঘুমায় যায়, ওইটার একটা রেস্ট কাটতে কাটতে লেট নাইট জাগি, এরপর আবার মানে দিন ভোর ঘুমাই। বিষয়টা হচ্ছে সেরকমের জন্যই মনে হচ্ছে আমার চোখ মুখ এরকম লাগতেছে, বাট ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। সব কিছু নিয়ম তো একটু উল্টাপাল্টা হয়ই। তো যাই হোক, আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। সবার জন্য অনেক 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 বেশি ভালোবাসা এবং দোয়া। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আর আমরা দোয়া করি আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং নিরাপদে রাখুক। আজকের মতন ভালো থাকেন, আল্লাহ হাফেজ।